রাজধানীর মগবাজারের দিলু রোডে রাত 8টা 50 মিনিট নাগাদ আমি যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি, এই ভবনের আটতলায় আগুনের সূত্রপাত ঘটে এবং ফায়ার সার্ভিসের মোট তিনটি ইউনিট তারা এখানে প্রায় 1 ঘন্টার মতো তাদের কার্যক্রম পরিচালনা করার ফলে আগুন নিয়ন্ত্রণে আসে। ইতিমধ্যেই এখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। আমরা যেটা দেখছি যে ভেতরে এখনো পুলিশের যে অবস্থান, সেই অবস্থানটি আছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা শুরু থেকে এখানে ছিলেন এবং আগুনের যে সূত্রপাত সেটি সম্পর্কে তারা জানার চেষ্টা করছেন। এখন পর্যন্ত আসলে সার্বিকভাবে যে আগুন নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণটি ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট তারা 8টা 50 মিনিট নাগাদ খবর পাওয়ার পর 8টা 55 মিনিটে এখানে এসে উপস্থিত হয় এবং দীর্ঘ 1 ঘন্টা প্রচেষ্টার পর কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এখান থেকে চলে গিয়েছেন। তবে এখানকার যে সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে স্থানীয় প্রশাসন, অর্থাৎ এখানে আমরা আনসার সদস্যদের দেখতে পাচ্ছি, পাশাপাশি দেখছি পুলিশের যেই সদস্যরা আছেন তারা ভেতরে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের চেষ্টা করছেন। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির যে পরিমাণ, সেই ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। তবে রাজধানী মগবাজারের দিলু রোডে আবাসিক একটি এলাকায়, সেই এলাকার আটতলায় আগুনের সূত্রপাত ঘটে, এমনটি আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি। সবকিছু মিলিয়ে যদি বলি যে এখানকার যারা বাসিন্দারা আছেন, বিশেষ করে এই ভবনের যারা বাসিন্দারা আছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা কিছুটা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং অনেকেই দৌড়ে তাদের যে নিজস্ব কক্ষ, সেই কক্ষগুলো থেকে বেরিয়ে পড়েন। ইতিমধ্যে আমরা যেটি দেখছি যে আগুন নিয়ন্ত্রণে আসার পর এখন র্যাবের সদস্যরাও এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আসলে যেটি দেখছি যে তাদের যে উপস্থিতি সেটি কিছুক্ষণ আগে এখানে হয়েছে। এখানে আসলে আগুনের সূত্রপাতটি কী কারণে সেটি নিশ্চিতভাবে না বলা গেলেও অনেকটাই জনমনে যে আতঙ্ক সেটি আসলে রয়েছে। পাশাপাশি গণমাধ্যম কর্মীদের ভেতরে প্রবেশের ক্ষেত্রে কিছুটা বাধা প্রদান করছে এখানকার যিনি দারোয়ান আছেন, তিনি আসলে ভেতরে প্রবেশের ক্ষেত্রে বাধা প্রদান করছেন। আমরা আসলে ভেতরে প্রবেশের কয়েক দফায় চেষ্টা করেছি, কিন্তু আসলে ভেতরে প্রবেশ যেটি সেটি করতে পারছিলাম না। তবে এখন আগুন নিয়ন্ত্রণে থাকার ফলেই যারা স্থানীয় বাসিন্দারা আছেন তারা উপরে উঠছেন, তাদের যেই নিজ নিজ কক্ষ সেখানে যাচ্ছেন।
আমরা এখানে কয়েকজন স্থানীয় বাসিন্দা আছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আগুনের সূত্রপাত বা আগুন সম্পর্কে তারা কি জানেন। এখানে আসলে আগুনের সূত্রপাতটি কখন ঘটেছে?
আগুনের সূত্রপাত ঘটেছে আপনার 9টা, 9:30টার এরকম মধ্যে। এ বাসায় কেউ ছিল না, বাসায় পুরোপুরি বদ্ধ, বাইরে বাসায় লোক বাইরে ছিল। পাশ থেকে মানুষ দেখেছে এবং তারপরে ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছে। এর মধ্যে একজন ব্যক্তি ছিল পাশের ইয়া, উনি এখানে আবার কাজ করে, ডিউটি অবস্থা ছিল, উনি আইসা দুয়ার বদ্ধ দেখছিল। পরে উনি উনার চেষ্টা, উনি দুয়ার খুলছে, খোলা আছে, উনার চেষ্টা করছে, তারপর ফায়ার সার্ভিস আসছে।
এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের ইউনিটরা কাজ করেছে, আপনি আসলে কি দেখলেন? আপনি তো এখানে ছিলেন।
না, আমি দেখছি মোটা ওনারা ওনাদের যে প্রসেস, ওনাদের প্রসেস ওনারা কাজ করছে এবং আল্লাহর রহমতে সবকিছু নিয়ন্ত্রণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আমরা আসলে শুনছিলাম যেটি, যে এখানে আগুন লাগার পর আসলে ফায়ার সার্ভিসে কল করলে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে এসে উপস্থিত হন এবং আগুন নিয়ন্ত্রণে চেষ্টা শেষে আগুন নিয়ন্ত্রণে আসে, তারা এখান থেকে তাদের অবস্থান পরিবর্তন করেন। তবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং পুলিশ সদস্যরা তারা এখনো জায়গাটিকে পর্যবেক্ষণ করছেন, তারা দেখার চেষ্টা করছেন যে আসলে ভেতরের কি কারণে আগুনের সূত্রপাতটি ঘটেছিল। আমরা যেটি দেখছিলাম যে ভেতরে প্রবেশের ক্ষেত্রে যারা এখানে থাকেন তাদেরকেই শুধু প্রবেশ করতে দেওয়া হচ্ছে, কোনো ধরনের গণমাধ্যম কর্মী এবং কর্মীদের ভেতরে প্রবেশের ক্ষেত্রে তারা বাধা প্রদান করছেন। তারা আসলে যেটি বলছেন যে ভেতরে প্রবেশ করাটা যাবে না, তেমনটি কিন্তু তারা বলছেন। তবে পুলিশ তাদের কার্যক্রম পরিচালনা করছেন, আগুনের যে কারণ সেই কারণটি জানার চেষ্টা করছেন। আমার কাছে এই ছিল মূলত এখন পর্যন্ত মগবাজারের যে দিলু রোড, সেই দিলু রোডের বহুতল ভবনের আটতলায় রাত 8টা 50 মিনিটে লাগা আগুনের সর্বশেষ। ধন্যবাদ সকলকে।